পৃথিবীতে একজন নবী ছিলেন, পৃথিবীতে একজন নবী ছিলেন, আল্লাহর কাছে ক্ষমতা চেয়ে নিয়েছিল। পৃথিবীতে একজন নবী ছিলেন, আল্লাহর কাছে ক্ষমতা চেয়ে নিয়েছিল। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওগো আমার আল্লাহ, আপনার নিকট দুইটা জিনিস চাবো। আল্লাহ বললেন, বলো বলো কি চাও? এক নম্বরে বলল, আল্লাহ গো, আগে আপনি বলুন, আমি যদি চাই আপনি আমাকে দিবেন নি? আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমি আল্লাহর নিকট কোন পয়গম্বর যদি কোনো কিছু চায় রে, আমি আল্লাহ ফিরিয়ে দেব না। তবে যদি অন্যায় কিছু চায় আমি আল্লাহ কিন্তু দেব না। ও পয়গম্বর, বলো বলো তুমি কি চাও, তুমি কি চাও বলো। যদি আমি আল্লাহর পক্ষে হয় দিয়ে দেব, অন্যায় যদি হয় দেব না। এ মুসলমান যুবক ভাইরা রে আমার, এইবার পয়গম্বর বললেন, আল্লাহ গো, আমি তোমার কাছে এক নম্বরে চাইব গো আল্লাহ, এক নম্বরে চাইব, আমি একটু দুনিয়ার জমিনে রাষ্ট্রপ্রধান হতে চাই, আমি একটু তামাম দুনিয়ার প্রতিনিধিত্ব করতে চাই। পয়গম্বর সুলাইমান।
আরে জিয়াউর রহমান তো খালি বাংলাদেশের ছিল প্রধানমন্ত্রী, কথা কোন না খেয়ে? বেগম খালেদা জিয়া শুধু বাংলাদেশের ছিল, ঠিক না? আর পেত্তিনি ছিল শুধু বাংলাদেশের, ভারতের কিছু অংশ তার কাছে ভালোবাসা ছিল, ঠিক কিনা? আর পয়গাম্বর সুলাইমান ছিলেন দুনিয়ার পৃথিবীর জমিনে যত দেশ সকল দেশের প্রধান। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে নবী রসুল যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, আমি আপনার করার দরকার আছে না নাই?
আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আল্লাহ এক নম্বরটা পাশ করে দিলেন। এইবার বললেন, মালিক তোমার কাছে দুই নম্বর চাও পাও। আল্লাহর আল্লাহ বললেন, বলো বলো কি? এইবার বললেন, মালিক আমি যে তামাম দুনিয়ার বুকে প্রতিনিধিত্ব করব, তোমার প্রতিনিধিত্ব করব গো আল্লাহ, তোমার হুকুমের কথা বলে বেড়াবো। ও গো আল্লাহ, বাংলাদেশে কেমনে যাব, আমেরিকানে কেমনে যাব, অমুক দেশে কেমন কেমন করে যাব, যাইতে পারবো না হয়তো। এই জন্য আল্লাহ তোমার কাছে দাবি, আমার কথায় যেন বাতাস ওড়া উড়ি করে, আমার কথায় যেন আমি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারি, আমি যেন মেঘমালাকে নিয়ন্ত্রণ করতে পারি গো আল্লাহ, আমাকে একটু এই ক্ষমতাটুকু দেন, আমি ক্ষমতারও অপব্যয় কখনো করব না। যেটা বাংলাদেশের চেয়ারম্যান মেম্বার হওয়ার পর শপথ করে ভালো, 10 দিন পরে মেরে দেওয়া শুরু করে দিল।
কথা আমি ভালো হয়ে গেছি, 5 তারিখ থেকে ভালো হয়ে গেছি। এই জন্য এদিক সেদিক যাওয়ার চাই না। কিন্তু আমাদের ভেতরে মেম্বার চেয়ারম্যান আছে না নাই?
আমি জরিপ করে দেখলাম মেম্বারেরা বেতন পায় 8,000 টাকা, পরিষদ থেকে পায় মাত্র 3600 টাকা। বিভিন্ন কায়দা মায়দা দিয়ে আপনারা পরিষদ থেকে সরকারি পায় 3600 টাকা, পরিষদ থেকে বিভিন্ন ট্যাক্স টুক্স দিয়ে বেতন পায় সর্বসাকুল্য 8,000 টাকা। তাহলে 5 বছরে হয়, 5 বছরে হয় কত টাকা? হ্যাঁ, 4,80,000 টাকা। আর একজন মেম্বার হওয়ার জন্য খরচা করে কমসে কম 10 লক্ষ টাকা। এই ভালো মানুষের মতলবটা কি জানতে চান?
কথা কন না কেন? আছে না নাই? রাগ করতেছেন? হ্যাঁ,
যেখানে ইনকাম মাত্র 4,80,000 টাকা, সেখানে খরচা করে 10 লক্ষ টাকা। এত বড় দানবীর ভিক্ষা দেশ না কেন?
কথা আছে না নাই?
প্রিয় মুসলমান ভাইরা, আমার বোঝার চেষ্টা করাম, উদ্দেশ্য খারাপ, ওর লক্ষ্য উদ্দেশ্য খারাপ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরার নাম হজ। সূরার নাম কি?
আরো জোরে বলেন কি নাম? সূরার নাম হজ, আয়াত নাম্বার 41। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আমার আল্লাহ বললেন,
ওই মানুষদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য সিল মারা লাগবে, ওই মানুষদেরকে ভোট দেওয়া লাগবে, ওই মানুষদেরকে ভোট দেওয়া লাগবে যেই মানুষের মধ্যে চার চারটে গুণ আছে। কয়টা গুণ? কি দেওয়া লাগবে?
কথা কন না কে? হ্যাঁ, খারাপ লাগতেছে গো, বুঝি বুঝি। আমি আগে গাবতলীতে মাহফিল নিতাম না, সবসময় বাহিরে নিতাম, মানুষ আমাকে চিনতই না। যে ভাই আমাকে দাওয়াত দিয়েছে, ভাইয়ের নাম কি গো? ওয়াজেদ ভাই। ওয়াজেদ ভাই দাওয়াত দিয়েছে, জামাত ইসলাম অফিসে যায় পরিচয়, কয় ভাই খালি আপনার নাম শুনি গো, আপনার কখনো দেখি নেই। আমি নিতাম না, কি জন্য জানেন? এলাকার ভেতরে এগুলো কথা বললে শত্রু বেড়ে যায়। শত্রু কি হয়? কিন্তু কথাগুলো তো সত্য, কথা বলেন না কেন?
এ আপনার হাতের ফিঙ্গারের মূল্য আছে। আপনার মোবাইলের সিম কিনেছেন 80 টাকা দিয়ে বগুড়া সাত মাথায় হাতের ফিঙ্গার দিয়ে, কয় আঙ্গুলের দেওয়া লাগে?
একটা দিয়ে হয়, একটা দিয়ে হয়, দুই হাতে দুটো লাগে না? বলছে একটা দিয়ে হয়। ধরো তো, ধরো তো, ধরো, কয়টা লাগে? কথা বলেন।
এই যে আপনি আঙ্গুলের ফিঙ্গার দিয়ে সিম কিনেছেন, আল্লাহ না করুক আপনার বিপদ হয়ে গেল, আপনি অসুস্থ, আপনার ছেলে আছে বিদেশে, অ্যাক্সিডেন্ট হয়ে আপনার আঙ্গুলটা কেটে গেছে,
আপনার ছেলে আপনার চিকিৎসার জন্য টাকা পাঠাইছে মোবাইলের সিমে, চিকিৎসা করবে যাবার সময় সিমটা গেছে রাস্তার মধ্যে হারে, টাকা 1 লক্ষ পাঠাইছে মোবাইলের সিমে, সেই সিমটা আছে আপনার বুড়া আঙ্গুলের ফিঙ্গারে। মেশিন চালাইতে গিয়ে আপনার হাতের আঙ্গুল গেছে কেটে। বলেন তো, এই এলাকার সকল মানুষ যদি সিম তুলবে যায়, যদি বলে এই মানুষের সিম দেন দেন দেন, ফিঙ্গার ছাড়া কি দিবে? কথা বলেন, কথা বলেন। বিদেশে যাওয়ার সময় সব ঠিক আছে, খালি ফিঙ্গার মেলে না। কি মেলে না? কেউ কি যাইতে পারছে? তার মানে বোঝা যায় একটা ফিঙ্গারের ইদিক সিদিক হইলে, এখানে একটু হাতের ময়লা পড়লে আর চলে না। কথা কন না কেন? আবার ঘষে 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 ক্লিয়ার করা লাগে। তার মানে বোঝা যায় দুনিয়ার জমিনে ফিঙ্গার ছাড়া চলে না। ডিজিটাল বাংলাদেশে হাতের ফিঙ্গারের উল্টা পাল্টা হইলে চলে না। এ মুসলমান যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলে গেলাম, এই ফিঙ্গার দিবার সময় যদি উল্টা পাল্টায় ফিঙ্গার দিয়ে কবরে যাও, তোমাকেও জবাবদিহি করা লাগবে, তোমাকেও জবাবদিহি করা লাগবে। কথা বলো ঠিক না বেঠিক?
এই জন্য বুঝে শুনে মারা লাগবে গো, বুঝে শুনে। এটাকে আমি বলছি? এটা আমি বলছি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হাজ।